নমস্কার, welcome to বাঙালির স্বর। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির পাকিস্তান থেকে উড়ে গিয়ে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুমকি দিচ্ছেন। তিনি পাকিস্তানি ফরেনার্সদের একটা নৈশভোজে, যেটা ফ্লোরিডায় টাম্পাতে, সেই নৈশভোজে অংশগ্রহণ করে ইন্ডিয়াকে হুমকি দিচ্ছেন পারমাণবিক যুদ্ধের। তিনি সেখানে দাঁড়িয়ে বলছেন, ভারত যদি ইন্দাস ভ্যালিতে ড্যাম তৈরি করে তাহলে পাকিস্তান দশটি মিসাইল দিয়ে আঘাত করে উড়িয়ে দেবে। পাকিস্তানের জন্য কোনো এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস যদি তৈরি হয় তাহলে পৃথিবীর অর্ধেক অংশ পারমাণবিক বোমা দিয়ে গুঁড়িয়ে দিবে। তিনি আবারও গত সিক্সটিন্থ এপ্রিল পেহেলগাম অ্যাটাকের যে কথা বলেছিলেন যে কাশ্মীর জুগুলার ভেইন, ঠিক একই রিপিটেশন করেছেন। তিনি বলেছেন গত ফিফথ অগস্টে will attack deeper inside India from the east, অর্থাৎ তিনি ভারতকে আঘাত করার জন্য বাংলাদেশের মাটিকে ব্যবহার করার উল্লেখ করেন। তিনি ভারতকে মার্সিডিজ গাড়ির সঙ্গে তুলনা করেন, অন্যদিকে পাকিস্তানকে পাথর বোঝাই করা ডাম্প ট্রাক বলে অভিহিত করেন। তিনি মুকেশ আম্বানি, বিলিয়নিয়ার, ইন্ডিয়ার একশো জন রিচেস্টদের ভিতরে একজন, তাকেও টার্গেট করেছেন। তিনি বলেছেন হাম তো মিসাইল কম নেই হয়, আমাদের তো মিসাইল কম পড়েনি, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা হোক। তিনি মেনে নিয়েছেন পাকিস্তান পাথর ভর্তি ডাম্প ট্রাক, অন্যদিকে ভারত মার্সিডিজ। তিনি এটা বলে বোঝাতে চেয়েছেন হাইওয়েতে যখন মার্সিডিজ চলবে ঠিক পাথর বোঝাই ডাম্প ট্রাক যদি আঘাত করে কে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। নিশ্চয়ই তিনি মিন করেছেন মার্সিডিজ ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ তিনি এটা বোঝাতে চেয়েছেন পাকিস্তান নামক ডাম্প ট্রাকটি ভারত নামক মার্সিডিজকে ধ্বংস করে দিতে পারে। ইনডিরেক্টলি তিনি বলতে চেয়েছেন পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, ফলে ইন্ডিয়াকে ধ্বংস করা তাদের কাছে সময়ের ব্যাপার মাত্র। শুধু তাই নয়, he has said that is half of the world will be taken down by Pakistan, Islamabad. দর্শকবৃন্দ, এতদিন তার এই মন্তব্যের পরে ভারত কোনো রিয়াকশন দেয়নি, কিন্তু গতদিন সেই রিয়াকশনটি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে এসেছে। কি বলেছে Ministry of External Affairs? Our attention has been drawn to remarks reportedly made by the Pakistani Chief of Army Staff while on a visit to, to the United States. Nuclear saber rattling is Pakistan's stock in trade. অর্থাৎ nuclear saber rattling refers to the practice of publicly threatening to use nuclear weapons, often as a form of political intimidation or to deter potential adversaries. It is a form of deterrence where a nation emphasizes its nuclear capabilities to influence the behavior of other countries. অর্থাৎ ইন্ডিয়াটা বোঝাতে চেয়েছে যে পাকিস্তান তার নিউক্লিয়ার উইপনকে একটা বাণিজ্যিক মজুদ হিসেবে ব্যবহার করছে এবং পৃথিবীর অন্যান্য দেশকে হুমকি দিয়ে তাদের ব্যবহার পরিবর্তন করতে চেয়েছেন। এটা একটা ধামকির কৌশল, পলিটিক্যাল ইন্টিমিডেশন, অন্য দেশকে সোজা করতে, তাদের ব্যর্থতা ঢাকতে, অন্য দেশকে সোজা করতে তারা একটা নিউক্লিয়ার বমকে উইপন হিসেবে ব্যবহার করছেন।
Ministry of External Affairs also said the international community can draw its own conclusions on the irresponsibility inherent in such remarks, which also reinforce the well-held doubts about the integrity of nuclear command and the control in a state where the military is hand in glove with terrorist groups. অর্থাৎ পৃথিবীর বা বিশ্ব কমিউনিটির এটা দেখা উচিত, তাদের নজরে নেওয়া উচিত যেটা কত বড় ধরনের হুমকি, ভয়ঙ্কর এবং এবং বিপজ্জনক মন্তব্য। সমগ্র পৃথিবীর এটার দিকে তাকানো উচিত এবং ভাবা উচিত যে পাকিস্তানের পারমাণবিক শক্তি কি টেররিস্টের হাতে চলে যাচ্ছে নাকি টেররিস্টরাই কন্ট্রোল করছে। আর যদি সেটা তাদের দ্বারা কন্ট্রোল হয়ে যায়, কারণ পাকিস্তানের মিলিটারি টেররিস্টের সাথেই একই সাথে কাজ করে, ফলে আজকে যদি এই অ্যাটম বম, পারমাণবিক বম যদি টেররিস্টের হাতে চলে যায়, তাহলে মানবিকতা, human species, humanity will suffer. Ministry of External Affairs এরপরে আরও বলে, it is also regrettable that these remarks should have been made from the soil of a friendly third country. India এখনো মনে করে আমেরিকা ভারতের বন্ধু, শত্রু দেশ ভারত পাকিস্তান, আমেরিকা তৃতীয় দেশ। এখানেই ভারত বলতে চেয়েছে যে এটা দুঃখজনক যে তৃতীয় কোনো দেশে দাঁড়িয়ে পাকিস্তান ভারতের বিরুদ্ধে সামরিক পারমাণবিক বোমার আঘাত নিয়ে হুমকি দিচ্ছে। Ministry of External Affairs added more, India has already made it clear that it will not give in to nuclear blackmail. We will continue to take all steps necessary to safeguard our national security. অর্থাৎ ভারত কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেইলকে তোয়াক্কা করে না, পাত্তা দেয় না, ছাড় দেয় না, ভয় পায় না।
ভারতের সিকিউরিটি ইন্টিগ্রিটি রক্ষা করার জন্য যত ধরনের স্টেপ নেওয়া দরকার সব স্টেপই ভারত নিবে। এটাই মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মন্তব্য, আসিম মুনির হুমকির জবাব। আমি খুশি হয়েছি ভারত যে এভাবে একটা রেসপন্স দিয়েছে, এটা হওয়ারই কথা ছিল। ভারত পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে। এবং আর্মি জেনারেল অফ ইন্ডিয়া তিনি বলেছেন অদূর ভবিষ্যতে যুদ্ধ আবার হতে পারে, we are ready to fight that. কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, আসিম মুনির যেভাবে হুমকি দিচ্ছে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে, ঠিক সেখানেই আসিম মুনিরের সঙ্গে আমেরিকার জেনারেলরা দাঁড়িয়ে ছবি তুলছেন, প্রশংসা করছেন পাকিস্তানের, প্রশংসা করছেন পাকিস্তানি মিলিটারি এস্টাবলিশমেন্টের। যে পাকিস্তান সন্ত্রাসের আতুরঘর, আমেরিকান জেনারেলরা সেই পাকিস্তানকে বলছে টেররিজমকে বন্ধ করতে গেলে এবং টেররিজমকে কাউন্টার করতে গেলে পাকিস্তান একজন ভালো পার্টনার। এবং পাকিস্তানের মিলিটারি এস্টাবলিশমেন্ট সাউথ এশিয়াতে রিজিওনাল স্টেবিলিটি রক্ষা করেছে। দর্শকবৃন্দ, যে পাকিস্তানের ওসামা বিন লাদেন, আমেরিকা যে ওসামা বিন লাদেনকে খুন করেছিল অ্যাবোটাবাদে, পাকিস্তানে ঢুকে, যার কবর পর্যন্ত দিতে দেওয়া হয়নি, সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল যাতে মাছে খেয়ে যায়। যে ওসামা বিন লাদেনের তিনি মাস্টার মাইন্ড ছিলেন নাইন ইলেভেনের টুইন টাওয়ার ধ্বংস করতে, যার পরিণতিতে দু হাজারেরও বেশি আমেরিকান নিরীহ নিরপরাধ আমেরিকান খুন হয়, ঠিক সেই পাকিস্তানকে আজকে পাশে দাঁড়িয়ে আসিম মুনিরকে দিয়ে হুমকি দেওয়া হচ্ছে ভারতের বিরুদ্ধে। আজকে আমেরিকান জেনারেলরা তাদেরকে বাহবা দিচ্ছেন আসিম মুনিরের এই হুমকির পরে। আসিম মুনির বলছেন, whole of the world will be taken down, it will be perished and abolished.
ভারতের চারপাশে আর কোন দেশ আছে? চায়না আছে, জাপান আছে, মধ্য এশিয়া আছে, মিডল ইস্ট আছে। অর্ধেক ধ্বংস করতে হলে এদেশও এদেশগুলিও ধ্বংসের মুখে পড়বে, মানবিক বিপর্যয় হবে, হিউম্যানিটি ধ্বংস হবে। আর সেটাকে আমেরিকা, যারা বারবার শান্তির কথা বলে এসছে, গণতন্ত্র পৃথিবীতে এস্টাবলিশ করতে চাইছে, যারা আমেরিকার ডেমোক্রেসির ডেফিনেশন তৈরি করেছিল, পৃথিবীর ম্যাক্সিমাম দেশে সেই ডেমোক্রেসি, আর তাদের ভিতরে ভারত সবথেকে বড় বড় ডেমোক্রেটিক কান্ট্রি, পৃথিবীর সবথেকে বড় জনবহুল দেশ ভারত। সেই ভারতকে গুড়িয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে আসিম মুনির আমেরিকার মাটিতে দাঁড়িয়ে। আমেরিকা তার জন্য হাততালি দিচ্ছে। আমেরিকান জেনারেলরা তার মাথায় হাত বুলাচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন? ডোনাল্ড ট্রাম্প চোখ কান বুজে মুখে সেলোটেপ দিয়ে রেখেছেন, কান কানে আঙুল ঢুকিয়ে রেখেছেন, এর সব কিছু না শুনেও শোনার ভান করছেন। কিন্তু কেন? কারণ একটাই, যে ইন্ডিয়াকে আমেরিকা সহ্য করতে পারছে না, কারণ সুপার পাওয়ার হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। আমেরিকা দু হাজার ষাট সালে এক নম্বর ইকোনমি হবে পৃথিবীতে। আমেরিকা ভারতের অগ্রযাত্রা রুখে দিতে চায়, আর তাই ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরকে নিয়ে এ ধরনের পারমাণবিক যুদ্ধের হুমকি দিচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ঠিক এভাবেই কথা বলেছেন যে ভারতের অগ্রযাত্রা কেউ বন্ধ করতে পারবে না।
कुछ लोग हैं जो भारत के का विकास जितनी तेजी के साथ हो रहा है उन्हें रास नहीं आ रहा है। सबके बास तो हम हैं, भारत कैसे इतनी तेजी के साथ बढ़ रहा है? कुछ ऐसा किया जाए ताकि भारत में भारतवासियों के हाथों से जो चीजें तैयार होती हैं वह दुनिया के देशों में जाएं तो उन देशों में बनने वाली चीजों से वह महंगी हो जाएं। कुछ लोग हैं जो भारत के का विकास जितनी तेजी के साथ हो रहा है उन्हें रास नहीं आ रहा है, उन्हें अच्छा नहीं लग रहा है। सबके बास तो हम हैं, भारत कैसे इतनी तेजी के साथ बढ़ रहा है?
और बहुतों के द्वारा यह कोशिश की जा रही है कुछ ऐसा किया जाए ताकि भारत में भारतवासियों के हाथों से जो चीजें तैयार होती हैं वह दुनिया के देशों में जाएं तो उन देशों में बनने वाली चीजों से वह महंगी हो जाएं, ताकि भारत की धरती पर भारतवासियों के हाथों से बनी हुई चीजें जब महंगी हो जाएंगी तो दुनिया के दोस्त को लोग उसे नहीं खरीदेंगे। यह कोशिश की जा रही है। लेकिन बहनों भाइयों, भारत जितनी तेजी के साथ आगे बढ़ रहा है, मैं पूरे विश्वास के साथ कहता हूं कि भारत को अब दुनिया की कोई ताकत विश्व की एक बड़ी शक्ति बनने से रोक नहीं सकती है। जहां तक रक्षा क्षेत्र का प्रश्न है, मेरे मित्रों, मैं कहना चाहता हूं, रक्षा क्षेत्र की हमारी हालत यह थी डिफेंस की कि पहले प्राय हर चीजें दुनिया के दूसरे देशों में बनती थी, विदेशियों के द्वारा बन, उन्हीं की पूंजी लगती थी, और हम लोग जब जरूरत पड़ती थी तो दुनिया के दूसरे देशों से जाकर, चाहे कुछ भी हो, हवाई जहाज हो, हथियार हो, प्लेटफॉर्म हो, जो भी हो, सब कुछ हम दुनिया के दूसरे देशों से खरीदते। लेकिन आज मैं आपको जानकारी देने के लिए आया हूं बहनों भाइयों, अब हम बहुत इनमें से बहुत सारी चीजें न केवल भारत की धरती पर बना रहे हैं, न केवल भारतवासियों के हाथों से बना रहे हैं, न केवल हम अपनी आवश्यकताओं को पूरा कर रहे हैं, बल्कि हम दुनिया के दूसरे देशों को भी हम एक्सपोर्ट करने का काम कर रहे हैं, उनके पास भी हम भेज रहे हैं। दुनिया के देश अब हमारे सामान को खरीदने का काम कर रहे हैं। जब
যারা মনে করে আমরা পৃথিবীর বস, সবাই আমাদের কাছে মাথা নত করবে, তারাই ভারতের অগ্রযাত্রা ধ্বংস করতে চায়। আর তার জন্যেই আসিম মুনিরকে নিয়ে এ ধরনের মন্তব্য করা হচ্ছে। শুধু এখানেই ডোনাল্ড ট্রাম্প ক্ষান্ত হচ্ছেন না, ফিফটি পার্সেন্ট কর তো ধার্য করেছেন, ট্রেড টক বন্ধ করেছেন, even he is forcing India not to buy oil and arms from Russia. কিন্তু ভারত মাথা নোয়াবে না, কারণ পাকিস্তানকে যেভাবে ব্যবহার করা যায়, বাংলাদেশকে যেভাবে ব্যবহার করা যায়, সেভাবে ইন্ডিয়াকে ব্যবহার করা যাবে না। পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়া নিয়ে মন্তব্য করেছে। তারা দাবি তুলেছে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া হোক। আর্মেনিয়া, আজারবাইজান, ইসরায়েল ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার পক্ষপাতী, কিন্তু ভারত সেভাবে কখনোই নোবেল পুরস্কার পেতে ডোনাল্ড ট্রাম্পের জন্য তদবির করবে না। মুখ ফুটেও কখনো ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার তাগিদ দিবে না, কারণ ভারত ম্যাচিওর্ড, তার ফরেন পলিসি অনেক স্বাবলম্বী। তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইন্ডিয়ার ইকোনমি ডেড। আজকে ডোনাল্ড ট্রাম্পের Trump Tower billion billion dollar income করছে ইন্ডিয়া থেকে। কোথায় নেই ট্রাম্প টাওয়ার? মুম্বাই, পুনে, গুরুগ্রাম, কলকাতায় হচ্ছে, কোটি কোটি রুপি ইনকাম হচ্ছে। সত্যিই যদি ডেড ইকোনমি ইন্ডিয়ার হয়, তাহলে এত ইনকাম আসছে কোথায়? আর তার জবাবও তো আসছে। ডোনাল্ড ট্রাম্পের এই ট্রাম্প টাওয়ার ন্যাশনালাইজ করা হোক। ভারতের যত গরিব মানুষ, দুস্থ মানুষ, ক্ষুধায় যারা এখনো ভুক্তভোগী, তাদেরকে এখানে থাকার জায়গা করে দেওয়া হোক। ডেড ইকোনমি যদি হবে, এগুলিকে ন্যাশনালাইজ করে সরকার এগুলিকে ব্যবহার করুক, কেন নয়? ডেড ইকোনমি থেকে Donald Trump billion billion dollar income করবে, আসিফ মুনিরকে দিয়ে থ্রেট দিবে পারমাণবিক যুদ্ধের, কেন নয় ডোনাল্ড ট্রাম্পের এই ট্রাম্প টাওয়ার ন্যাশনালাইজ হবে না? দর্শকবৃন্দ, আপনারা এ ব্যাপারে কি মনে করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর কমেন্ট লিখুন কমেন্ট বক্সে, সাথে একটা লাইক দিয়ে। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।